এইখানে আমি ফেসবুকে দেখতেছি একটা মোরাল অব্লিগেশন আমারে শিখাচ্ছে যে আমার লোনের টাকাটা গাড়ি না কিনে দেওয়া উচিত। Hello guys, this is Rafsan Chowdhury. Right now we're back with another video and guys,
Rafsan the ChotoBhai সময়ের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর, সেই সুবাদে হয়ে উঠেছেন একজন ইনফ্লুয়েন্সারও। কোনো না কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, কিন্তু রাফসানকে চেনেন না এমন মানুষ খুব কমই আছে। বড় ছোট ছেলে বুড়ো অনেকেরই প্রিয় চরিত্র এই রাফসান।
we are at the best buffet.
অল্প বয়সের ছেলে মানুষের সরল অভিব্যক্তি ও সংকোচহীনভাবে সেসবের উপস্থাপনার মাধ্যমে রাফসান কয়েক বছরের মধ্যে পৌঁছে গেছেন লাখ লাখ মানুষের কাছে।
Guys, right now I am in YouTube's office in Singapore.
কাউকে হেয় প্রতিপন্ন করা বা কারো সঙ্গে তর্ক বিতর্কে বা উত্তপ্ত কোনো ইস্যুতে না জড়ানোর ব্যাপারে বেশি সাবধানই বলা চলে তাকে। অন্যদের ছাড়িয়ে যাওয়ায় এটিও তার বড় একটি কারণ। সর্বশেষ রাফসান আলোচনায় এখন মা বাবাকে গাড়ি উপহার দিয়ে, যে সে গাড়ি নয়, জার্মান কোম্পানির আউডির গাড়ি। ইউরোপ আমেরিকায়ও এ গাড়ি বিলাসবহুল হিসেবে দেখা হয়। বাংলাদেশেও খুব কম মানুষের কাছে এই গাড়ি আছে। এ থেকে ধারণা করা যায় শুধু বড়লোক হলেই আউডি গাড়ি কেনা সবার পক্ষে সম্ভব না, কারণ দেশের বাজারে আউডি গাড়ি বিক্রি হচ্ছে দুই কোটি টাকার উপরে। ধরে নিই সেটি রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এর পরেও কিন্তু সেটির দাম কম হওয়ার কথা নয়। তার মানে রাফসান দা ছোট ভাই সেই গাড়ি কেনার মতো সামর্থ্য হয়েছে, তাও ফুড বা ট্রাভেল ভ্লগিং করে, মানে কন্টেন্ট বানিয়ে। এটি কিন্তু চারটিখানি কথা নয়। এখানেই বাদশাদে রাফসানের কর্মকাণ্ডে কিছু মানুষ রাফসানের পক্ষে নিলেও বেশ কিছু মানুষ তার বিপক্ষে চলে যায় এবং সেখানে উঠে আসে রাফসান দা ছোট ভাইয়ের বাবার কথা। অনেকেই বলেন রাফসান দা ছোট ভাইয়ের বাবার অনেকগুলো ব্যাংক ঋণ রয়েছে, সেখানে সে বাবার ব্যাংক ঋণ পরিশোধ না করে কেন এত দামি একটি গাড়ি উপহার দিলেন? এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায়। ঠিক সবার এরকম আলোচনা সমালোচনায় কিছুদিন চুপ থাকলেও এবার মুখ খুলেন রাফসান দা ছোট ভাই। তুলে ধরেন তার বাবার ব্যাংকের ঋণের ব্যাপারে। তিনি বলেন,
আমি নাকি একটা দুই কোটি টাকার গাড়ি কিনছি আর আমার বাবার নাকি তিন কোটি টাকা লোন। আমি একটা জিনিস বলি, এখানে কিছু ভুল তথ্য আছে, মিস ইনফরমেশন আছে।
রাফসান দা ছোট ভাই আরও বলেন,
প্রথম জিনিস, এই গাড়ির দাম দুই কোটি টাকার আশেপাশেও না, এটা একটু চেক করে দেখেন, এটা অনেকেই জানে। অ্যান্ড তারপরের জিনিস,
রাফসান দা ছোট ভাই তার বাবার ব্যাংক ঋণের ব্যাপারে বলেন,
আমার মা বাবার কি একটা কোম্পানি আসছিল? হ্যাঁ। কোম্পানি কি লোন নিছিল? হ্যাঁ। কোম্পানি আর ব্যাংক দুইটার মধ্যে কি একটা ডিসপিউট হয়েছে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস ম্যাচ করে নাই? হ্যাঁ। লোন দেয় একটা বন্ধক নাহলে একটা মর্টগেজ রেখে নিতে হয়, যেখানে আমরা আমাদের একটা জমি দিছি। জমিটা, এই জমিটার দাম ধরে নেন আপনি দশ টাকা, আর আমরা লোন যেটা নিছি এক টাকা। আমি ইফতেখার রাফসান, আমি নর্মালি ভিডিওস বানাই। আমি কি লোন নিছি? না। আমার মা বাবা লোন নিছে? হ্যাঁ। বাট আমাদের তো অ্যামাউন্ট জানাবে, তারপর না আমরা পে ব্যাক করবো। ভাই জিনিসটা হচ্ছে, আপনার একটা জিনিস বুঝতে হবে, আমার আর আমার ভাইয়ের সামর্থ্যটা আছে একটা গাড়ি দেওয়া, সাথে একটা লোনের এটা পে ব্যাক করা। সো আপনি এসে এটা কখনোই বলতে পারেন না। আপনি যদি এত বুঝেন, আপনি আমাকে অ্যামাউন্টটা বললেন তাহলে কত দিতে হবে।
সময়ের সঠিক সংবাদ সবার আগে পেতে থাকুন বাংলার সময়ের সাথে।